আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার, পাশাপাশি Business Growther ডিজিটাল মার্কেটিং এজেন্সির সিইও এবং ফাউন্ডার। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা একটি ল্যান্ডিং পেজ, আমরা একটি জাফরান সাবানের জন্য ল্যান্ডিং পেজ তৈরি করেছি এবং এর ডিজাইনটা দেখাবো। পাশাপাশি এটা ছিল সম্পূর্ণ আমাদের একটি ক্লায়েন্টের ডিমান্ডের রিকোয়ার্ড অনুযায়ী, এবং তিনি চেয়েছিলেন যে তার পেজটা, ল্যান্ডিং পেজটা যেন এভাবে ডিজাইন করে দেয় আমরা। তার ওইখানে আমরা কাজটা এখন পর্যন্ত রানিং রয়েছে তার এই ল্যান্ডিং পেজ ডিজাইনটা করার জন্য। তা জাফরান সাবানের ছবি, তার একটা আমরা ভিডিও দিয়েছি যে
যারা ন্যাচারালভাবে স্কিন
কোনো কাস্টমার যখন আমাদের ল্যান্ডিং পেজে যখন ভিজিট করবে, ভিজিট করলেই কিন্তু তারা আমাদের ওয়েবসাইটে যখন আসবে, তারা কিন্তু এখানে এই ভিডিওটা দেখতে পারবে যে ল্যান্ডিং পেজের বা জাফরান সাবানের যে বিস্তারিত বিষয় জানতে পারবে। এর নিচে আমরা প্রত্যেকটাতে আমরা অর্ডার নাও বাটন দিয়েছি, যে অর্ডার করতে চাই বাটন দিয়েছি। আমরা এখান থেকে আমাদের এই জাফরান সাবানটার বিষয়ে বিস্তারিত কিছু লিখে দিয়েছি। এখানে আমরা সাবানের 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস এভাবে আমরা এখানে অ্যাড করে দিয়েছি। এখানে সম্ভবত একটু মিস্টেক হয়ে গিয়েছে, এখানে 3 পিস, 4 পিস এই ধরনের কিছু লেখা থাকবে আর কি। তো যাই হোক, ওটা আমরা পরবর্তীতে ঠিক করে নেব। মানে এই ডিজাইনটা আমাদের এখনও রানিং রয়েছে, আমাদের এক ক্লায়েন্টের জন্য আমরা তৈরি করেছি, ভাবলাম আপনাদের সঙ্গে এটা আমরা শেয়ার করি। তো এই ডিজাইনটা যদি আমরা thank you পেজটা দেখি, thank you পেজটা ঠিক এমন বরাবরের মতোই যেমনটা হয়ে থাকে, একটি আমাদের পেজের লোগো থাকবে, পাশাপাশি একটা তাকে thank you message যাবে এবং তিনি কি অর্ডার করেছে না করেছে এখানে বিস্তারিত দেখতে পারবে। তো এই thank you page এবং চেক আউট পেজটাকে যদি আমরা আউটপুটে লাইভ দেখি যে আমাদের এই ল্যান্ডিং পেজটাকে লাইভ দেখতে কেমন হবে, তাহলে আমরা দেখতে পারবো ঠিক এইভাবে। আমাদের জাফরান সাবান নিয়ে একজন মডেলের পিকচার দেওয়া থাকবে, পাশাপাশি এখানে অর্ডার করতে চাই বা অর্ডার করুন ধরনের একজন বাটন দেওয়া থাকবে। কেউ যদি এখানে ক্লিক করে তাকে সরাসরি একদম এক মুহূর্তেই তাকে অর্ডার ফিল্ডে নিয়ে যাবে, যে চেক আউট পেজে বা অর্ডার করার ফর্মে নিয়ে যাবে। তাকে স্ক্রল করে বারবার স্ক্রল করে আসতে হবে না, এত দ্রুত মানে এত সময় দিতে হবে না তাকে। তো তারপর আমরা ভিডিওটা দিয়েছি, ভিডিও প্লে করতে পারবে এখান থেকে, আউটপুট থেকে ভিডিও প্লে করতে পারবে এবং নিচ থেকে এখানে আমাদের আরও প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে, প্রোডাক্টটার কেন কিনবে, কেন পছন্দের তালিকা রয়েছে বিস্তারিত।
যারা
কারণ একটি ল্যান্ডিং পেজ যখন আমরা তৈরি করে থাকি বা একটি ল্যান্ডিং পেজ যখন বানানো হয়, এর মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্যই থাকে যে এই একটি পেজের মধ্যেই সকল কিছু যেন ইনক্লুড থাকবে, যেন একটা কাস্টমার এই ল্যান্ডিং পেজ যখন ঢুকবে ট্রাফিক হয়ে, সেজন্য সেলসে কনভার্ট হয়ে যায়, সেজন্য সকল কিছু দেখার পর সেলসে কনভার্ট হয়ে যায়। এর কারণেই একে বলা হয় কিন্তু Sales Converting Landing Page. তো এখানে বিভিন্ন প্রোডাক্ট দেওয়া থাকবে, তার বিভিন্ন প্রোডাক্টের প্যাকেজের প্রোডাক্ট থাকবে, যে 2টার প্যাকেজ, 3টার প্যাকেজ, 4টার প্যাকেজ, এই ধরনের দেওয়া থাকবে। এবং নিচে একটা গুরুত্বপূর্ণ অপশন দিয়েছি যে আমরা কাস্টমার কিন্তু অনেক প্রশ্ন করে থাকে বা তাদের মনে অনেক ধরনের প্রশ্ন জেগে থাকে। এখন তারা কিন্তু সরাসরি এত সময় পায় না প্রশ্ন করার জন্য, তো যার কারণে এখানে আমরা ড্রপ ডাউন করে আগে অ্যাডভান্স সব প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছি, যেমন অর্ডার করব কীভাবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে কি না, ডেলিভারি পাবো কীভাবে, কতদিন বুঝতে হবে, এই ধরনের যখন এখানে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, কাস্টমার যে প্রশ্নের অ্যান্সার জানতে চায় সেই প্রশ্ন এখানে ড্রপ ডাউন করলে সে তার অ্যান্সারটা দেখতে পারবে। তো নিচে এভাবে আমরা কাস্টমার রিভিউ দিয়েছি, এটা কাস্টমারকে ট্রাস্ট বিল্ড আপ করার জন্য, ট্রাস্ট বৃদ্ধি করার জন্য এখানে আমরা দিয়েছি হচ্ছে রিভিউ সেকশন। তো চাইলে আমাদের যে কাস্টমার আছে তারা কিন্তু এখানে ক্লিক করে করে চেঞ্জ করে কিন্তু একটা একটা করে ক্লিক করে চেঞ্জ করে করে এখানে স্লাইড দেখতে পারবে। তারপর নিচে যদি আমাদের প্রয়োজনে কল করতে পারবে সরাসরি আমাদের পেজে, যে আপনার পেজে বা আমাদের কাস্টমারের পেজে, এই পেজে বিস্তারিত জানার জন্য। তারপর এখানে তার নির্দিষ্ট সংখ্যক মনে এখানে প্রোডাক্ট, একটা প্রোডাক্ট দেওয়া রয়েছে, এখানে চাইলে সে দুইটা সাবান অ্যাড করতে চাচ্ছে, সেখানে কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারে অথবা কোয়ান্টিটি কমিয়ে নিতে পারে। এখানে তারপর দেওয়া হচ্ছে ঢাকার বাইরে শিপিং দিয়ে চার্জ দেওয়া রয়েছে 120 টাকা, যেহেতু যদি আপনি ঢাকা সিলেক্ট করা হয় দেখবেন যে অটোমেটিকলি এখানে 70 টাকা চলে আসবে। তো এখানে শিপিংটা অ্যাড করা হয়েছে। এরপর যদি কেউ এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করে তার অর্ডারটা রিসিভ হয়ে যাবে এবং তাকে একটা thank you message যাবে এবং তিনি কি অর্ডার করেছে, কাস্টমার কি অর্ডার করেছে এটা দেখার জন্য তাকে মনে করেন পুনরায় একটা ইনভয়েস পাঠানো হবে যে কি অর্ডার করেছে, কত টাকা, কি নাকি সকল কিছু দেখানো হবে এখানে। তো আপনাদেরকে যদি এই ধরনের এই ল্যান্ডিং পেজ প্রয়োজন হয় বা আপনাদেরকে যদি আপনাদের বিজনেসের জন্য সিঙ্গেল প্রোডাক্ট আইটেমের জন্য যদি ল্যান্ডিং পেজ প্রয়োজন হয়, তাহলে সরাসরি আমাদের বিজনেস গ্রোথার ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে স্বল্প মূল্যে বাজেট, আপনার বাজেটের মধ্যে আমাদের এজেন্সি থেকে আমরা আপনাকে একটি Sales Converting Landing Page বানিয়ে দেব। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের পূর্বের বিভিন্ন কাজের প্রুফ দেওয়া রয়েছে এবং টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আপনারা এগুলো দেখতে পারেন এবং আমাদের সঙ্গে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য বিভিন্ন অপশন দেওয়া থাকবে, আপনারা সেগুলো ইউজ করতে পারবেন। আর এছাড়া আমরা দেখেন আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারবেন, আমরা ফেসবুক পিক্সেল ট্র্যাকিং করে থাকি, সার্ভার সাইড ট্র্যাকিংও করে থাকি। আপনাদের যদি আপনাদের ওয়েবসাইটে আপনারা সার্ভার সাইড ট্র্যাকিং করে অডিয়েন্স ট্র্যাকিং করতে চান, সেটাও আমরা করে দিতে পারবো, সেটাও আমরা আমাদের এজেন্সি থেকে করে থাকি। তো সেটা প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। পাশে থাকার জন্য ধন্যবাদ এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যেন আমাদের নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনার সামনে পৌঁছে যায় ইনশাআল্লাহ।